আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছো। অনেকেই আমারে কমেন্ট করছো ড্রাইভিং এক্সাম লইয়া ভিডিও দিতাম, আমার এক্সপিরিয়েন্স কইতাম, ইন্স্যুরেন্স কত বা কিলা পাস করছি, অলসো কিলান ইজিভাবে পাস করা যায় ওটার টিপস দিতাম। টু বি অনেস্ট, আমার এক্সাম দিতে গিয়া কত হাসল করা লাগছে। My journey wasn't good at all. I was totally desperate. কারণ অইলো গিয়া আমি পয়লা গুড ইনস্ট্রাক্টর পাইছি না, তারপরে আমি এক্সামর ডেট মিলাইতাম পারছি না, তারপরে লেসন অনেক বেশি দাম। আর একটা অইলো গিয়া আমি যে টেস্ট সেন্টারো এক্সাম বুক করছিলাম, এই টেস্ট সেন্টার অইলো গিয়া আমার সিটির মাঝে সব থাকি difficult test centre, difficult test route তারা কভার করে। আমার একটা খারাপ অভ্যাস আছে, যেটা অইলো গিয়া আমি সবসময় ভুল জাগাত যাই আর ভুল করি সবসময়, মানে ডিসিশন মেকিংটা করতাম পারি না নিজে নিজে, যেটার লাগি আমি খুবই পস্তাই। যে কোনো জিনিস পয়লা বার করতে গেলে আমার ভুল হয়, ভুল করি, ভুল অয় না, ভুল করি, আমি সিদ্ধান্তহীনতায় ভুগি, তারপরে আমি ওখান থেকে শিক্ষা লই। আর এক সময় ভাবি যে মানুষ মাত্রই ভুল, আমিও তো একজন মানুষ, মানুষে তো ভুল করবো, আর ভুল যদি না করি তাইলে তো শিখতে পারতাম না। তো যাই হোক, প্রথমে আমি যে ভুলটা করছিলাম, আমি রাইট ইনস্ট্রাক্টর চুজ করছি না। ড্রাইভিং এক্সাম পাস করতে অইলে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস অইলো গিয়া তোমার ইনস্ট্রাক্টর, যে তোমারে শিখার, ও মানুষটা কিলাখান, ও মানুষটা কিলান তোমারে লেসন দের, তুমি কমফোর্টেবল আছো নি ইনস্ট্রাক্টরের লগে, তুমি বুঝরায় নি তাইন যেটা কইরা, তাইন যে টেকাটা তোমার কাছ থাকি চার্জ কররা, ও টেকা অনুযায়ী তাইন কিতা তোমারে বুঝাইরা নি, ইনস্ট্রাক্ট কররা নি। অনেক ইনস্ট্রাক্টর আছইন 1 ঘন্টা করি কিন্তু তারা লেসন দেইন না, তারা 2 ঘন্টা বা মিনিমাম 1.5 ঘন্টা তারা চার্জ করইন। সো আমি কইমু ইলাখান ইনস্ট্রাক্টর অ্যাভয়েড করবায় যারা 1.5 ঘন্টা করি চার্জ করইন আর 2 ঘন্টা করি চার্জ করইন। সব সময় 1 ঘন্টা লেসন লইবায়। যদি উইকলি দুইটা লইতা চাও লেসন, তো দুইটা 2 দিনে 2 ঘন্টা, 1 ঘন্টা 1 ঘন্টা কইরা 2 দিনে 2 ঘন্টা লইবায়। 1 ঘন্টা করি লইলে লাভ কিতা অইবো? তোমার পয়সাটা বাঁচবো। ওই 1 ঘন্টার ভিতরে তারা একটা নিয়ম শিখাইবো, আর কালকে যদি আর একটা লও বা ও উইকর ভিতরে আর একটা 1 ঘন্টা করি লও, নেক্সট ডে তারা আর একটা নিয়ম শিখাইবো। আর কিছু কিছু ইনস্ট্রাক্টর আছে যে 2 ঘন্টা করি লইয়া আর সেম ডে 2 ঘন্টার ভিতরে তারা একটা নিয়ম শিখায়, আর বারবার তুমি ড্রাইভিং করায় কিন্তু তুমি নিয়ম শিখরায় না। সব ইনস্ট্রাক্টর কিন্তু এক নায়, অনেকে আছে যে 2 ঘন্টা নিয়া কিন্তু 2 ঘন্টার তারা পয়সাটা যেলা নেয় ওলাখান তারা শিখায়। অনেক ইনস্ট্রাক্টর আছইন দেখবায় তোমারে নিয়ম শিখাইরা না, তুমি খালি ড্রাইভিং কররায় কিন্তু যে নিয়ম কানুন আছে এগুলা কিন্তু তাইন শিখাইরা না। তাইন এক্সপেক্ট করইন যে তুমি থিওরি থাকি কিন্তু এগুলা শিখিলাইছো, কিন্তু তাইনর যে একটা নিয়ম, তাইনর যে একটা দায়িত্ব আছে, তাইন ইনস্ট্রাক্টর হিসেবে তাইন এগুলা শিখাইয়া দিতা। যদিও তুমি থিওরির মাঝে এগুলা পড়ছো, কিন্তু থিওরিত পড়া আর প্র্যাকটিক্যাল করা কিন্তু সমান নায়। সো তারা ইচ্ছা করি টাইম লাগাইবা যাতে তোমার কাছ থেকে আর একটু বেশি পয়সা নিতা পারইন, আর একটু বেশি লেসন তোমারে দিতা পারইন, তাইলে তারার লাভ অইবো।
সো ইলাখান ইনস্ট্রাক্টর অ্যাভয়েড করবায়। সো যদি দেখো যে সেম জিনিস বারবার তুমারে সেম জিনিস শিখাইরা, নতুন স্টেপও যাইরায় না, তখন তুমি নিজে নিজে কইবায় যে আমি নেক্সট স্টেপও যাইতাম চাই বা আমি আজকে অন্যটা শিখতাম চাই, আমি এটা জানছি। সো অনেকে আছইন ইনস্ট্রাক্টর অকলতে মাইন্ড করিলাইন, তারা কইবা আমি ইনস্ট্রাক্টর, আমি জানি কোন সময় তুমি নেক্সট স্টেপও যাইতায়। বাট আপনারা ইখান কইতা পারবায়, আপনার ইখান রাইট আছে। ড্রাইভিং পাস করা মানে খালি গাড়ি চালানি নায়, ইটা পাস করার মানে অইলো গিয়া রোডও তুমি কতটুকু সেফলি ড্রাইভ করায়। ই এক্সামর মানে অইলো গিয়া যখন আপনারা এক্সাম দিবায় বা ড্রাইভ করবায়, তখন মনো করতে অইবায় যে আপনারার গেছে খালি একলা চউখ আছে, আর যারা ড্রাইভ কররা, রাস্তার মাঝে যারা আছইন, তারা সকল অন্ধ, সকল ব্লাইন্ড, কেউ চউখে দেখইন না, খালি আপনে চউখে দেখইন, আর আপনে ড্রাইভ কররায়, আপনে তারার লাগি সেফ আছইন। সো ড্রাইভিং পাস করতে অইলে অনেকগুলা স্টেপ আছে, আর ও সবগুলা স্টেপ জানতে অইবায়, তারপর তুমি ইজিলি পাস করতে পারবায়। তারপর অইলো গিয়া এক্সাম পাস করতে অইলে আর একটা most important thing অইলো গিয়া আপনে যে এরিয়াত এক্সাম দিবায়, ও এরিয়ার এক্সাম সেন্টার তো অবশ্যই জানবায়। ও এরিয়ার এক্সাম সেন্টারও কোন কোন test route cover করে, কয়টা টেস্ট রুট আছে, কোনটা সব থাকি difficult test route, কোনটা সব থাকি easy test route, সবটা ইউটিউবর মাঝে সার্চ কইরা জানবায়। তারপর ও ভিডিওগুলা বারবার দেখবায়, টেস্ট রুটগুলা ফলো করবায়, একবারে মাইন্ডর মাঝে ঢুকাই লিবায় এই টেস্ট রুটও কোন ট্রাফিক লাইট আছিল, কোন জেব্রা ক্রসিং আছিল নি, কোনানো পার্ক করতে পারবায়, কোনানো বাস স্টপ আছে, কোন জাগাত পার্কিং করতে পারবায়, সবটা মাইন্ডও ঢুকাই রাখবায়। তারপর অইলো গিয়া যদি আপনারার কেউর ফ্যামিলির কেউর গাড়ি থাকে, হাজবেন্ডর বা বউর বা ফ্যামিলি মেম্বার যেসার গাড়ি থাকে, তারারে লইয়া ও টেস্ট রুটও যাইবায়, তারার কান্দাত বইবায়, বইয়া ও টেস্ট রুটগুলা ভালা ঠিকে অবজার্ভ করবায়। ইউটিউবও তো দেখবায়, তারপরে ফিজিক্যালি গেলায়, ওখানো যাওয়ার পরে একটা আইডিয়া আইব, ধারণা আইব, তো আপনারার ইজি অইব, এক্সামও যদি লইয়া যায় ও টেস্ট রুটও ইজিলি পাস করতে পারবায়। সো আমি দুইটা টিপস দিলাম আজকে, ওগুলা মাইন্ডও রাখবায়। আরও অনেকগুলা টিপস আছে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থাকি আমি এগুলা কইরাম আপনারারে, যেগুলা আমি প্রথমে ফলো করছি না, বাদে ফলো কইরা এরপরে আমি পাস করছি। সো এক ভিডিওর মাঝে অতটা কইলে ভিডিও অনেক লম্বা অই যাইবো আর আপনারা বোর ফিল করবায়। সো আজকের ভিডিও পর্যন্ত, ভালা থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।